চাচা, তুমি যে নতুন বিয়ে করলা, আমি তো জিজ্ঞাসা করলাম না।
আরে জিজ্ঞেস করুন সময়টা পাইছি কোথা ক? পছন্দ হয়েছে ইংরেজি নিয়ে এসেছি।
দাদা, তোমার তো কথা তো এটাও হাসা না।
আরে হারাম দাদা, তুই কেমন করলি চাচা আবার এনে কস তুই দাদা।
তোমার বড়টা দেখছি আমি সুন্দর, আমি কি তোমার কি চাচা করা চলে?
দেখছো হারাম দাদা কথা বার্তা হুঁচাও, তার কথা ঠিক পাইলে কেমন?
শুনলাম তুমি বড় রাখবা না, তুমি তো ছেড়ে দিতা আশা আসলাম নিতাম। সারলা না, হুদা আমি মিথ্যা কথা কইলা।
আরে ওটা তো রাগের ছোট কইছি, আর কথা হল্লা চাইতে কইছি, তাই কি বল সাইজ লাগবে নি?
এরম ছেলের কথা আর কইও না, মানুষের ঠকাই না কথা। তাই মামু আমরা আসি গে।
তুই এই মাত্র আমার কলি চাচা, আবার কল দাদা, আবার আসবে কাছ মামু আমি আসি গে। এই তোর মাথা কি খারাপ হয়ে গেল?
খারাপ না তো সেট হবো না, তুমি তো মিথ্যা কথা শুধাও কে? বস আর সারো না, আবার কই পাগল হয়ে গেল নি। এরকম শুধার না, মিথ্যা কথা আর কেউ না। আজকে তোমার কিছু কইলাম না, কাম আছে তোমার গিটি পয়সা দোয়া। আমি কতক্ষণ তোমার খাই আসে নিজাম বাইতে, এনে তুমি ডং মারেন না কত লাগাইছাও।
আরে রাগের সাথে কইছি দেখি তাতে কেমন বসাই দূর লাগবো নি?
রং সুদান রাখ আজকের বেটা গো নাই, ফিরে যদি তুমি কইছ বাচ্চাটা নিয়ে আই যাম, গেলাম আমি।
যাও গেলাম আমি। দেখো দি কি সেদিক রাগের মাথা কইছি তাই তুই দিতে লাগবো।
ফেরা যদি আহি কোন চাপা পয়সা দিমু, কত মুখ দেখো না।
যাও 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 তুমি যাও।